হরে কৃষ্ণ। আজকে শুকনো লঙ্কা নিয়ে শুরু করেছি, কারণ আজকে পুরো ভিডিওটা হচ্ছে আপনাদের মোস্ট রিকোয়েস্টে, সেটা হচ্ছে নজর দোষ বা কুদৃষ্টি, বদনজর বা এভিল I থেকে কিভাবে আপনি নিজেকে, নিজের সন্তানকে বা পরিবারকে বা নিজের ক্যারিয়ারকে বাঁচাবেন। অর্থাৎ এই যে এভিল I সম্পর্কে বা বদনজর বা নজর দোষ বা নজর দেওয়া, এই যে কুদৃষ্টির প্রভাব, এটা সত্যি কি এক্সিস্ট করে? হ্যাঁ, আমাদের সনাতন শাস্ত্র অনুযায়ী এক্সিস্ট করে। ইভেন বা পৃথিবীতে যে কয়টা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মে এই নজর দোষকে বলা হয়েছে যে এটা পৃথিবীতে এক্সিস্ট করে। তার মানে শুধুমাত্র যে সনাতন ধর্মে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে তা নয়, প্রত্যেকটা ধর্মে এই বিষয়টা নিয়ে বর্ণনা করা হয়েছে। আজকে আমরা শাস্ত্রীয় রেফারেন্স সহ জানবো যে কোন কোন শাস্ত্রে এই বিষয়টা নিয়ে কি কি বলা হয়েছে এবং কিভাবে আপনি এটা থেকে বাঁচতে পারবেন। আজকে আমি 5 থেকে 6টা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব যে কিভাবে এই পদ্ধতিগুলো আপনি জীবনে প্রয়োগ করবেন এবং এই সমস্যা থেকে বের হয়ে আসবেন। তো প্রথমেই আমি বলি যে বদনজর কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে প্রভাব ফেলেছে। অর্থাৎ আপনি ক্যারিয়ারে খুব ভালো উন্নতি করেছেন বা জীবনে আপনার ব্যবসা, চাকরি সব ক্ষেত্রে আপনি খুব ভালো মানে জায়গায় গিয়েছেন, তো তখন দেখছেন যে হঠাৎ করে আপনার জীবনে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, বা স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো ছিল, হঠাৎ করে খারাপ শুরু হয়ে গিয়েছে। এছাড়া হচ্ছে আপনার সন্তানের স্বাস্থ্য ভালো ছিল, কোথাও একটা ঘুরতে গিয়েছেন, আসার পরে সন্তানের স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছে। আর আমরা যারা বড়রা আছি, বিশেষ করে আপনি কোথাও একটা বেড়াতে গিয়েছেন বা বাড়িতেই আছেন, ইভেন পরিবারের ভিতরে এরকম মানুষজন থাকে, ঠিক আছে, আপনার পরিবারে বা আপনার গ্রামে, আপনার এলাকায়, আপনার সমাজেও এরকম মানুষ আছে যারা আপনার ভালোটা তারা সহ্য করতে পারে না, অর্থাৎ তাদের সেই কুদৃষ্টি দৃষ্টি কিন্তু আপনার জীবনের উপরে পড়ে। প্রথমেই হচ্ছে যে লক্ষণটা দেখা যায়, আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাবে এবং প্রচন্ড পরিমাণে আপনার মাথা ব্যথা শুরু হবে। এর পরবর্তীতে দেখবেন যে আপনার বাড়িতে মানে যাতার সাথে আপনার সম্পর্কটা খারাপ হওয়া শুরু করেছে। পাশাপাশি আপনার শরীর অনেক অসুস্থ হতে পারে। এরপরে হচ্ছে দেখা যায় যে আমাদের পায়খানা থেকে শুরু করে বমি, তারপরে খাওয়ার প্রতি অনীহা, তারপরে রাগ, এরপরে হচ্ছে কথা বলতে অনীহা, প্লাস সবসময় ঘুম ঘুম একটা ভাব, কোনো কিছুতে আপনি জীবনে সেই গতিটা খুঁজে পাবেন না। এই যে প্রত্যেকটা বিষয় যখন আপনি লক্ষ্য করবেন তখন বুঝতে পারবেন যে আপনার উপরে বদনজর পড়েছে। এখন আমি জানি কোন কোন শাস্ত্রে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথমেই বলবো ভাগবতের, অর্থাৎ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের অষ্টম অধ্যায়ে এই এভিল I সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া মাতা দুর্গা অর্থাৎ দেবী দুর্গার যে সপ্তপদী আছে সেইখানে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে মনুস্মৃতি, অথর্ববেদ, এছাড়া আরো অনেক শাস্ত্রীয় গ্রন্থে কিন্তু এই বদনজর সম্পর্কে এবং এটা কিভাবে কাটাবেন এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে নারদীয় পুরাণ, তারপরে শিব পুরাণ, এগুলোতেও কিন্তু এই বদনজর কাটানোর অনেক মাধ্যম আলোচনা করা হয়েছে। তো প্রথমে গ্রাম বাংলার মায়েরা বা আমাদের যেটা করানো হতো সবসময় ছোটবেলা আমি দেখেছি আমার ঠাম্মা যেটা করতো, শনি মঙ্গলবারে, আমি আজকে চুল খুলে ভিডিও বানাচ্ছি তার একটাই কারণ, কারণ এটা চুল খুলেই করতে হবে। অর্থাৎ আপনি যখন এই নজর দোষ কাটাবেন তখন মাতাজিদের অবশ্যই চুল খোলা থাকতে হবে, মাথার উপরে কোনো কাপড় দেওয়া যাবে না, এবং প্রভুদের হচ্ছে যদি শিখা থাকে তাহলে শিখা খুলে ফেলতে হবে। এর পরবর্তীতে আপনি 3টা, 5টা বা 7টা শুকনো লঙ্কা নিতে পারেন। নেওয়ার পরে এর সাথে আপনি আরো কয়েকটা জিনিস নিতে হবে। প্রথমেই হচ্ছে আমি এখানে রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে কালো, এই যে আমি দেখাই কালো সরিষা, আর পাশে হচ্ছে এটা লবণ, অর্থাৎ আমরা যে নর্মাল লবণটা খাই সেটা, এটা আপনি এইভাবে মুষ্টিবদ্ধ করে নেবেন আপনার হাতের ভিতরে, ডান হাতে, অন্য কাউকে দিয়ে এটা করাতে পারেন। নেওয়ার পরে আপনি মাথা থেকে পা পর্যন্ত তিনবার এইভাবে আপনি মাথা থেকে পা পর্যন্ত নামাই দিবেন। তিনবার, পাঁচবার বা সাতবার করা যাবে। এভাবে মাথা থেকে নামিয়ে দেওয়ার পরে আপনি এটা কোথাও একটা পুড়িয়ে ফেলবেন, অর্থাৎ চুলার ভিতরে দিয়েও পুড়াতে পারেন বা কোনো একটা পাত্রে রেখেও কিন্তু এটা পুড়াতে পারেন, অর্থাৎ এই জিনিসটা কিন্তু পুড়িয়ে ফেলতে হবে। এই হচ্ছে গেল প্রথম মাধ্যম। এরপরে আমি কিছু মন্ত্র আপনাদেরকে শিখাবো যেগুলো দ্বারা আপনি এটা থেকে কাটতে পারেন। এর পরবর্তীতে আপনি যে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে যদি বাঁচাতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে লেবু লঙ্কা ঝুলানোর একটা ব্যাপার আছে। দেখবেন অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু লেবু লঙ্কা ঝুলানো থাকে, অর্থাৎ লেবু থাকে এবং লঙ্কা দিয়ে সেটা দিয়ে মালা তৈরি করে তারপর শনি মঙ্গলবারে সেই দোকানে এমন জায়গায় ঝুলিয়ে রাখা হয় যেটা সবার নজরে পড়ে, অর্থাৎ ওইখানে আপনার এভিল I থেকে আপনি মুক্ত হতে পারেন। এরপরে কিন্তু মনুস্মৃতিতে আর একটা জিনিস উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে, আমি এটা আগে রাখি, যে কোনো বাচ্চাদের বা কোনো বড় ব্যক্তিদের যদি আপনি মানে এভিল I বা বদনজর থেকে সরাতে চান, তাহলে কালো সুতা ব্যবহার করতে পারেন, সেটা হাতে বা পায়ে, ঠিক আছে? তো দেখা যায় যে আমরা বাচ্চাদের, আমি ভারতবর্ষে এটা খুব বেশি দেখেছি যে সব বাচ্চাদেরই প্রায় হাতে বা পায়ে কালো সুতা বাঁধা থাকে। তো বড়রাও এটা ব্যবহার করতে পারবেন। আমি নিজেও একটা কালো সুতা কিন্তু সবসময় আমার বাম পায়ে ব্যবহার করি। তো এই কালো সুতাটা আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি হচ্ছে কালো টিপ, তবে এটা অবশ্যই কাজলের হতে হবে, কৃত্রিম হলে হবে না। তো কাজলের টিপটা ব্যবহার করতে পারেন। তো এটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি ব্যবহার করতে পারেন। আর বড়রা তো বিবাহিতরা কালো টিপ পরা যায় না, যার কারণে হচ্ছে আপনি কালো টিপটা নিয়ে আপনার এই ঘাড়ের কোনায় কোথাও একটা দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? আর এছাড়া কালো সুতো আপনি পায়ে বা হাতে ব্যবহার করতে পারেন, তাহলেও হবে। এখন আমরা জানবো যে বৈদিক মন্ত্র কোনগুলো উচ্চারণ করলে আমরা এই এভিল I বা বদনজর থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। সেই মন্ত্রগুলো এখন আমি পাঠ করে এক এক করে আপনাদেরকে জানাবো। আমি যখন কোনো একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, আমি কিন্তু প্রথমে অনেক রিসার্চ করি যে কোন কোন বিষয়গুলো হচ্ছে কোন কোন গ্রন্থে এই বিষয়ে উল্লেখ করা আছে। তো এই কারণে প্রথমেই হচ্ছে আমি বলবো দেবী দুর্গার সপ্তশতী পাঠ করা, অর্থাৎ দেবী পাঠের মাধ্যমে দুর্গার সপ্তশতী অধ্যায় 11 নাম্বার। এই 11 নাম্বারে একটা শ্লোক আমি উচ্চারণ করছি, এই শ্লোকটা আপনারা উচ্চারণ করতে পারেন যখন আপনি কোনো প্রকার অসুস্থতায় পড়বেন, বিপদে পড়বেন বা বুঝতে পারবেন যে আপনি বদনজর বা শত্রুর দ্বারা আক্রমণ হয়েছেন। এখন হচ্ছে আমি মন্ত্রটা উচ্চারণ করে দিচ্ছি এবং এখানে লেখা উঠবে, আপনারা চাইলে ওটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। যাত্রায় চৈত্য সলিলে শত্রুভি পরিবেষ্টিতে অরণ্যে তাড়িত রজস্ব সর্বত সংকেটুষ চ স্মার্জাহি নাহি পনসত্তয়ম তস্য নাশম গমিষ্যতি। এটা হচ্ছে দুর্গা সপ্তশতীতে অধ্যায় 11 নম্বরে আলোচনা করা হয়েছে। এই মন্ত্রটা আপনার উচ্চারণ করলে সমস্ত প্রকার নজরদোষ বা বিপদ থেকে, অসুস্থতা থেকে মুক্ত হতে পারেন। এরপরে হচ্ছে নারায়ণং কবচ বা নৃসিংহ যে কবচটা আছে, আপনারা চাইলে ওটাও পাঠ করতে পারেন এবং নৃসিংহদেবের 108টা নামও জপ করতে পারেন সেই মুহূর্তগুলোতে। এরপরে হচ্ছে এখানে নারায়ণ কবচ বলা হয়েছে, শাস্ত্রীয় রেফারেন্স এটা ভাগবতের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ অষ্টম অধ্যায়ে।
নারায়ণ পতি গচ্ছনা বায়ুরূপী গদাধর আউরা বালাং মহাশত্রুন দৃষ্টি মাত্র ন সংহতি। এই কবচ পাঠ করলে আপনি সমস্ত প্রকার অশুভ শক্তি এবং শত্রু এবং নজরদোষ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এরপরে শুকনো লঙ্কা দেওয়া সম্পর্কেও কিন্তু শাস্ত্রে এখানে বর্ণনা করা হয়েছে অথর্ববেদ এবং গৃহসূত্র, এবং অথর্ববেদের আর একটা শ্লোকও এখানে উচ্চারণ করা হয়েছে, অপসৌভাগ্য হতাতম গচ্ছ পাপাম নম যত্র দুর্জনয়ম, অর্থাৎ হে অশুভা দুর্জনদের নিকট যাও, এখান থেকে সরে যাও। অর্থাৎ অথর্ববেদেও কিন্তু এই বদনজর এবং কুদৃষ্টি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখন হচ্ছে যে কালো টিকা বা কালো সুতো বাঁধার ক্ষেত্রে বলা হয়েছে মনুস্মৃতিতে। এখন হচ্ছে পরবর্তীতে কয়েকটা মন্ত্র যেটা হোম যজ্ঞ বা মহা মন্ত্র জপ বলা হয়, সেই মন্ত্রগুলোর ভিতরে যেগুলো আছে, প্রথম একটা আমি বলে দিচ্ছি, দুইটা এখানে আলোচনা করব, তো দুইটার যে কোনো একটা আপনি চাইলে জপ করতে পারেন। ওম নমো ভগবতে রুদ্রায়, এই মন্ত্রটা আপনি 108 বার জপ করতে পারেন প্রতিদিন। তাহলে আপনার প্রতিদিনের কোনো প্রকার কোনো অশুভ শক্তি বা খারাপ কিছু আপনাকে আক্রমণ করতে পারবে না। আর একটা আছে, সেটা হচ্ছে ওম ক্লিম চামুন্ডায় বিচ্চায়া। এই মন্ত্রটা কিন্তু বর্ণনা করা হয়েছে বৈদিক শাস্ত্রে বদনজর কাটানোর জন্য এবং মহাকালীর বীজ মন্ত্র বলা হয় এটাকে। তো এই মন্ত্রটা উচ্চারণ করলেও কিন্তু আপনার বদনজর থেকে আপনি মুক্ত হতে পারবেন। আসলে একটা বিষয় আর একটা বলি, যেটা হচ্ছে আপনি গৃহে, অর্থাৎ আপনার গৃহকে কিভাবে বদনজর থেকে মুক্ত করবেন, যেটা আমি ব্রজবাসীদের দেখে এসেছি। তো সেখানে আমি তাদেরকে দেখেছি শনি মঙ্গলবারের সন্ধ্যাবেলা, আর এই কাজগুলো না সন্ধ্যাবেলা করবেন, বিশেষ করে সন্ধ্যাবেলা করলে সবচেয়ে বেশি কার্যকরী হয়, শনি মঙ্গলবার সন্ধ্যাবেলা করে। আর এই মন্ত্রগুলো আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ভাবে পাঠ করতে পারেন, সমস্যা নেই। এখন হচ্ছে এই যে আপনি সন্ধ্যাবেলা কিভাবে আপনার গৃহকে এটা থেকে মুক্ত করবেন, তো একটা পাত্রের ভিতরে গোবরের ঘুঁটে বলে যেটাকে আপনারা অনেকেই চিনেন, সেটা কিছু পরিমাণে নেবেন। এরপরে ওর ভিতরে আপনি হলুদ দিবেন, শুকনো লঙ্কা দিবেন 7টা, পাশাপাশি হচ্ছে আপনি ওটায় আগুন ধরাবেন। ধরানোর পরে ওর উপরে যে কালো যে সরিষাগুলো আছে সেই সরিষাগুলো ছিটিয়ে দিবেন। এখন দেখবেন ওটা চটপট করে ফুটে এবং ওটা থেকে একটা ধোঁয়া তৈরি হয়। ওই ধোঁয়াটা আপনি আপনার বাড়ির চারপাশে ওই ধোঁয়াটা দিবেন এবং আপনার বাড়িতে যত সদস্য আছে সবার গায়ে ওই ধোঁয়াটা দিতে পারেন। তাহলে যে কোনো প্রকার বদনজর, খারাপ শক্তি, প্রেতাত্মা, মানে যে কোনো খারাপ কিছু আপনার বাড়ি থেকে বা গৃহ থেকেও কিন্তু তখন চলে যাবে। ঠিক আছে, তো আমি পুরো ডিটেলস কিন্তু এখানে আলোচনা করে দিলাম। ভিডিওটা খুব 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 গুরুত্বপূর্ণ, তাই সবার কাছে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার সন্তানকে, আপনার নিজের ক্যারিয়ারকে, আপনার জীবনকে সুরক্ষিত রাখুন। কারণ আমাদের সমাজে এই বদনজর দেওয়ার জন্য আপনার পরিবার, সমাজ, দেশ, প্রত্যেকটা জায়গায় মানুষ আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক আছে, তো এই যে আমি এত কিছু করি, এত ভিডিও বানাই, আমার যে এরকম সমস্যা হয় না তা না, আমারও হয়। ইভেন আপনি দেখবেন অনন্ত আম্বানি যে বিয়ে হলো, ওই বিয়েতে যে পরিমাণ মানে আয়োজন করা হয়েছিল, অর্থাৎ আম্বানির চেয়ে তো আর আমরা বেশি বড় লোক না বা বেশি দেখাইও না আমাদের আধিপত্য, কিন্তু তাদের কেন কিছু হয় না? তাদের কিছু হয় না এ কারণে, কারণ তাদের ওই জায়গাটায় দেখবেন কত মহাত্মাদের নিয়ে আসা হয়েছিল, কত হোম যজ্ঞ, ভগবানের বিগ্রহ, প্রতিষ্ঠা করা হয়েছিল। তো এখানে কোনো প্রকারের এভিল I বা কোনো কিছু কিন্তু সেখানে প্রবেশ করতে পারেনি। তো ওই কারণেই আপনি যখন ভক্তি জীবনে থাকবেন, বিশেষ করে নৃসিংহ কবচ যারা ধারণ করে, নৃসিংহ কবচ পাঠ করে, নৃসিংহদেবকে প্রতিদিন পূজা করে, তাদেরও এসব খারাপ শক্তি বেশি কিছু কাজ করতে পারে না। তারপরেও করবে, কারণ এটা কলিযুগ, তাই খারাপ শক্তির প্রভাব সবচেয়ে বেশি। তাই সেটা থেকে আমাদের মুক্ত হওয়ারও উপায় জানতে হবে। তো ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।